আপনাদের সবার অনেক পছন্দের একটা পাঞ্জাবির আবারও সেলাই টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো আসসালামু আলাইকুম আপুরা, অনেক আপুরাই ইউটিউবে এই ভিডিওটা দেখে অনেক পছন্দ করেছেন এবং হচ্ছে অনেকে এটা দাম জানতে চেয়েছেন এবং বেশ কিছু আপু এটা অর্ডারও করেছেন। তো এই পাঞ্জাবিটা সত্যিই অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন। আগেরবার হচ্ছে আমি খাদি কাপড়ের উপরে করেছিলাম, তবে এবার হচ্ছে নতুন আরও একটা কাপড়ের উপর করেছি। খাদি কাপড়ের থেকে অনেক বেশি বেটার এটা। এটার কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, একটু কাছ থেকে দেখলে দেখালে হয়তো বা বুঝতে পারবেন। আর এই যে ফুলগুলো দেখেন কি সুন্দরভাবে মনে হচ্ছে একদম বাস্তব ফুল ফুটে আছে। তো এই পাঞ্জাবির এই হচ্ছে ফুলগুলো নিয়ে অনেক আপুদের হচ্ছে প্রশ্ন ছিল। এই যে দেখুন পাঞ্জাবির কাপড়টা কত সুন্দর আর ফিনিশিংটা কত সুন্দর। অনেক আপুরাই প্রশ্ন করছিলেন যে এই ফুলগুলো কি ওয়াশ করার পরে কি শুয়ে পড়বে কিনা, নষ্ট হয়ে যাবে কিনা, এই ধরনের। না আপু, তাদের উদ্দেশ্যে যে এগুলো কিছুই হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঞ্জাবিগুলো ধোয়ার পরেও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, এগুলো কিছুই হবে না, এমনই থাকবে। আর যত্ন সহকারে পরলে অনেক দিন পরতে পারবে। তো এইখানে হচ্ছে ভিডিওটা করার সময় আমি খেয়াল করিনি, আমার ক্যামেরাটা অন্যভাবে ছিল। যাই হোক, আপুদের হয়তো বুঝতে একটু সমস্যা হবে, দয়া করে একটু কষ্ট করে বুঝে নিন। প্রথমে হচ্ছে আমি একটা গোল দাগ দিয়ে নিয়েছি এবং গোল দাগ দেওয়ার পরে আমি প্রতিটা গোলের মধ্যে হচ্ছে ফুলের মধ্যে যেখানে একটু বড় সেখানে পাঁচটা পাপড়ি, যেখানে ছোট সেখানে চারটা করে পাপড়ি দিয়েছি। প্রথমে একটা পাপড়ির জন্য আমি এপর থেকে ওপাশ পর্যন্ত হচ্ছে একটা একটা হচ্ছে মানে আমি কতটুকুর মধ্যে পাপড়িটা করব ততটুকু জায়গা নিয়ে আমি দুইবার করে ফোরের মতো দিয়ে নিয়েছি। এবং তখন তারপরে হচ্ছে ওইখান থেকেই সুতাটা কিভাবে তুললাম প্রথমে তো দেখিয়ে দিলাম, হয়তো একটু দেখতে কষ্ট হয়েছে, তো পরবর্তীতে নিশ্চয়ই ভালো করে দেখাবো ইনশাল্লাহ। আর এইটার ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়াও আছে। যাই হোক, দেওয়ার পরে এভাবে করে হচ্ছে আমি পাপড়িটা হচ্ছে দুইটা দুইটার করে মানে একটু কাঁথা মানে চেন ফোরের মতো হচ্ছে আমি করে নিব। তো তারপরে এখানে আমি হচ্ছে গুটি সেলাইগুলো দিয়ে নিচ্ছি। সুইয়ের সঙ্গে সুতা পেঁচিয়ে এভাবে করে হচ্ছে দুইটা তিনটা করে আমি ফোর দিয়েছি।